দুনিয়ার সব খারাপ কাজ বাদ দিয়ে আল্লাহ এমন এক নেশায় আমাকে আবদ্ধ করেছেন। লাখো শুকরিয়া আল্লাহর দরবারে। আপনারা সেটাকে আমার নেশাও বলতে পারেন, কারণ এটা আমার এমন এক নেশা যেখানে আমাকে ঘুরতে অনেক ভালো লাগে। বাইক নিয়ে অনেক দূর দূরান্ত ঘুরতে বের হয়ে যাই। আমি এখন চলে এসেছি বান্দরবনে, যেখান থেকে আমি রাইড করতেছি। দেখছেন কত সুন্দর আর দেখতে কত ভালো লাগতেছে রাস্তাটা। যদিও অনেক বৃষ্টি, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ক্যামেরাতে বোঝা যাচ্ছে বৃষ্টির আমার পানি এখনো পড়তেছে ক্যামেরাতে। আর এখানে অসাধারণ সুন্দর, যেখান থেকে আমি নামতেছি অনেক ঢালু রাস্তা এবং অনেক ভয়ঙ্কর, তারপরে আমার কাছে ভালো লাগতেছে, কারণ হলো ওই সৌন্দর্যটা আমাকে বড়ই টানে। আর এই সৌন্দর্য টানের কারণে আমি সবসময় বের হয়ে যাই, কারণ হলো অনেক খারাপ কাজ থেকে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে পড়ে থাকাটা অনেক ভালো লাগে। আল্লাহর দুনিয়া এতটা সুন্দর না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। আমি বাইকের প্রেমে পড়ে গেছি, আমি প্রকৃতির প্রেমে পড়ে গেছি, যে প্রকৃতি আমাকে সবসময় আমাকে আপন করে নিয়েছে। তাই সবসময় বের হয়ে যায় বাইক ট্যুরে। আর বাইক ট্যুর মানে নিজেকে মেলে ধরা এবং নিজের সাধ্য মতো নিজেকে খুঁজে বেড়ানো। তাই সবসময় বের হয়ে যাই বাইক ট্যুরে, চেষ্টা করি সবসময় ঘুরতে। জানি না কতদিন পারবো, তবে যতদিন বেঁচে থাকবো সবসময় চেষ্টা করব বাইক ট্যুর নিয়ে, বাইক নিয়ে ঘুরতে এবং বাইক নিয়েই সবসময় আমার এই নেশার মাধ্যমে থাকতে চাই। কারণ হলো আমি সবসময় আমার প্রিয় বাইক এবং প্রিয় সৌন্দর্য দেখার জন্যই আমি সবসময় ঘুরতে পছন্দ করি। আর আমি বলে রাখি, আমি সবসময় বা সেফ রাইড করে থাকি, কারণ বাইক নিয়ে আসলে দূর দূরান্ত যাওয়ার সময় যদি একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে আসলে আজীবনে কান্না হতে পারে। সেটাকে আমি মনে রেখেই সবসময় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সবসময় ঘোরার চেষ্টা করি। আল্লাহর রহমতে আমি প্রায় অনেক দূর দূরান্ত ঘুরছি, দূর দূরান্ত দেখতেছি প্রাকৃতিক সৌন্দর্য, যা আমাকে অনেক সময় আমাকে ঘোরার সুবাদে আমি অনেক লোকের সাথে পরিচয় হয়েছে বা অনেক লোকের সাথে জানা শোনা হয়েছে। অনেক ভালো লাগে যে অচেনা জায়গা, অচেনা মানুষের সাথে ঘুরতে পারি এবং দেখতে পারি। এবং আল্লাহর দুনিয়া এতটা সুন্দর, নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। পাহাড়ে রাইড করতে গেছি, যদিও প্রচুর বৃষ্টি, তারপরেও এখানে আল্লাহ সহায়, আমরা খুব সুন্দর করে রাইড করে শেষ করতে পারবো ইনশাল্লাহ আশা করি। আর সবসময় নিজেকে নিয়ে কনফিডেন্স এবং নিজের উপরে ভরসা রেখে আল্লাহর দরবারে শুকরিয়া জানিয়ে আমি সবসময় পাহাড় রাইড করে থাকি। হয়তোবা সামনে আবারও বাইক ট্যুরে পাহাড়ে যাওয়া হচ্ছে, কিছুটা ঘোরা বাকি আছে, যেটা চেষ্টা করতেছি ঘুরে শেষ করে ফেলবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা অন্য নেশার চেয়ে এই সৌন্দর্যের নেশায় সবসময় ঘুরতে পারি। তো আমাদের টিমমেট সবাই এখানে আছে, দূর দূরান্ত থেকে এক একজন আসছে, সব মিলায় খুব ভালো লাগতেছে। আর বাইক ট্যুর মানেই অসাধারণ সুন্দর, নিজেকে মেলে ধরা। আর আমি মনে করি পৃথিবীর বাজে নেশা থেকে বা দুনিয়ার বাজে নেশা থেকে নিজেকে বিরত রাখা সম্ভব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।